নুড়ি পাথরের ঝামেলাবিহীন স্মার্ট ব্রুডিং পানির পাত্র তৈরি করুন। আমরা যখন বাচ্চা ব্রুডিং করি তখন পানির পাত্রে নুড়ি পাথর দিয়ে ব্রুডিং করতে হয়। অনেক সময় কম বেশি হলে বাচ্চার শরীর ভিজে যায়, ফলে বাচ্চার ঠান্ডা লেগে অসুস্থ হয়ে পড়ে, যেটা বড় ধরনের একটা সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তাই আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো কিভাবে স্মার্ট ব্রুডিং পানির পাত্র তৈরি করবেন, তাও খুব সহজেই মাত্র পাঁচ মিনিটে। স্মার্ট ব্রুডিং পানির পাত্র তৈরি করতে যা যা লাগবে: সিজার, ব্লেড এবং বাচ্চা পরিবহনের ঝুড়ি, যা আপনার হাতের নাগালেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রথমে বাচ্চা পরিবহনের জন্য যে ঝুড়ি ব্যবহার করে ওইটার মাঝের অংশ সিজারের সাহায্যে রাউন্ড শেপ বা গোল করে কেটে নেই। এরপর এই ছোট্ট গোল অংশের মাঝের খানের যে অংশ থাকে সেই অংশটুকুও কেটে নেই। যেহেতু আমরা কোল্ড ড্রিঙ্কসের বোতলের মুখের সাথে সেট করব, তাই এমন করে কেটে নেব যাতে খুব সহজেই সেট হয়। এখন বাড়তি অংশ সুন্দর করে কেটে নিতে হবে। এরপর নুড়ি পাথর ফেলে দিয়ে এই গোল অংশ বোতলের মুখে সেট করি, যেটা নুড়ি পাথরের বিকল্প হিসেবে ব্যবহার করতে হবে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো যাতে খুব সহজে পানি খেতে পারে তাই গোল অংশের মাঝের ছিদ্রগুলো বড় করে দেই। ফাইনালি বোতলের মুখে সেট করে দেখার পালা বাচ্চা না ভিজে সুন্দরভাবে পানি পান করতে পারে কিনা। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে বাচ্চাগুলো গা না ভিজে সাবলীলভাবে পাত্র থেকে পানি পান করছে। আর আপনারা চাইলে এভাবে স্মার্ট ব্রুডিং পানির পাত্র তৈরি করে নিতে পারবেন, তাহলে আপনাদের বাচ্চা ভিজে যাবে না, বাচ্চা সুন্দর থাকবে এবং বাচ্চা ঠান্ডা লাগার সম্ভাবনাও থাকবে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরিশেষে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ। প্রচারে Shahin and Pets কোয়েল হ্যাচারী, location নাদোসৈয়দপুর বাজার, তারা, সিরাজগঞ্জ। Mobile number zero one six two zero nine two nine two five two. এই নাম্বারে কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে আমাদের নিকট হতে সুলভ মূল্যে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।